চলুন ঘুরে আসি কপোতাক্ষ নদের পাড় থেকে, যেন মন প্রাণ জুড়িয়ে দেয়, ঠিক যেন শিল্পীর তুলিতে আঁকা kapathakko nod। মনে করিয়ে দেয় ফেলে আসা শৈশবের সেই দিনগুলি। কচুরি পানায় যেন সবুজের সমারোহ। ভরা মৌসুমে kapathakko nod দেখতে খুব ভালো লাগে। এর জল খুব স্বচ্ছ, তাই একে কবুতরের চোখের সাথে তুলনা করা হয়। সে সময়ে জলের উপর থেকে নিচ পর্যন্ত দেখা যেত। এ নদের দু তীর ঘেঁষে মানুষের বসবাস। যখন বর্ষা হয় তখন উপচে পড়ে কপোতাক্ষের উপর দিয়ে জল। কপোতাক্ষ নদীতে জেলেরা মাছ ধরে। কিছু কিছু জায়গা জুড়ে জেলেদের বসবাস আছে এখানে। এপারের মানুষ ওপারে যায় নৌকা করে। দড়ি বেয়ে নৌকা দিয়ে পার হতে খুব ভালো লাগে। যখন কচুরিপানায় ফুল ফোটে দেখতে খুবই সুন্দর লাগে। এই kapathakko nod মাইকেল মধুসূদন দত্তের প্রাণ ছিল। আমাদের সাগরদাঁড়িতেই মাইকেল মধুসূদনের জন্ম। তবে আগের তুলনায় kapathakko nod এখন অনেকটা শুকিয়ে ছোট হয়ে এসেছে। কপোতাক্ষের দুধারে মানুষ ধানের চাষ করে। যখন সূর্য ডুবে যায় কপোতাক্ষের চেহারাটাই যেন পাল্টে যায়, দেখতে অনেক সুন্দর লাগে। এক প্রকৃতির অপরূপ দৃশ্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।